লার্নিং ইংলিশে স্বাগতম। অ্যাকাউন্ট্যান্ট, হিসাবরক্ষক, অ্যাক্টর, অভিনেতা, আর্টিস্ট, শিল্পী, অথর, লেখক, বারবার, নাপিত, অ্যাস্ট্রোলজার, জ্যোতিষী, অ্যাডভোকেট, উকিল, অ্যাডমিনিস্ট্রেটর, প্রশাসক, অ্যাটেন্ড্যান্ট, সরকারি, বাকার, রুটি প্রস্তুতকারী, ব্যান্ডিট, দস্যু, অ্যাবডাক্টর, অপহরণকারী, বারটেন্ডার, বার পরিচালক, বেগার, ভিক্ষুক, ব্ল্যাকস্মিথ, কামার, বোটম্যান, মাঝি, বুকবিন্ডার, বই বাছাইকারী, বুকসেলার, বই বিক্রেতা, বেলবয়, বেয়ারা বা চাকর, ব্রোকার, দালাল, বিজনেসম্যান, ব্যবসায়ী, বুর্গলার, ছিটকে চোর, বাচার, কসাই, ক্যাপ্টেন, প্রধান নাবিক, কার্পেন্টার, কাঠমিস্ত্রি, চেয়ারম্যান, চেয়ারম্যান, কেমিস্ট, ঔষধ বিক্রেতা, ক্লার্ক, কেরানি, কোচ, প্রশিক্ষক, কবলার, মুচি, কম্পোজিটর, কম্পোজকারক, কন্ট্রাক্টর, ঠিকাদার, কুক, রাঁধুনি, কাউবয়, রাখাল, কাল্টিভেটর, চাষি, ড্যান্সার, নর্তক, ডিকোয়েত, ডাকাত, ডিজাইনার, ডিজাইনকারক, ডিটেকটিভ, গোয়েন্দা, ডিরেক্টর, পরিচালক, ডক্টর, ডাক্তার, ড্রাইভার, গাড়ি চালক, এমপ্লয়ি, চাকুরিজীবী, এমপ্লয়ার, চাকুরিদাতা, ইঞ্জিনিয়ার, প্রকৌশলী, এক্সপোর্টার, রপ্তানিকারক, ফার্মার, কৃষক, ফিশারমান, জেলে, ফিশমঙ্গার, মাছ বিক্রেতা, গ্রিন গ্রোসার, ফল বিক্রেতা, গ্রোসার, মুদি দোকানি, গার্ডেনার, মালি, গোল্ডস্মিথ, স্বর্ণকার, গ্যাংস্টার, সন্ত্রাসী, গার্ড, পাহারাদার, জিমন্যাস্ট, ব্যায়ামবিদ, হকার, হকার। প্রতিদিনের সব ভিডিও পেতে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।